মা কালীর ভুবন জোড়া মহিমা, তার অনেক কথা, লোককথা আমরা শুনে থাকি লোকমুখে। কলকাতায় এমন কিছু মন্দির রয়েছে যেখানে মা কালীর ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করেন এবং সেই জন্যই সেই মন্দিরগুলো হয়ে ওঠে একদম বিখ্যাত। এই মুহূর্তে আমি রয়েছি টালিগঞ্জের, মানে কলকাতার টালিগঞ্জ চত্বরের করুণাময়ী কালী মন্দিরের। এই মন্দির প্রতিষ্ঠার সাথে জুড়ে রয়েছে এক বাবার কন্যা বিয়োগের মর্মস্পর্শী কাহিনী। আপনাদেরকে সেই গল্পই বলবো এবং সাথে সাথে ঘুরিয়ে দেখাবো টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দির। এই মন্দির প্রতিষ্ঠার পিছনের গল্প আপনাদেরকে বলবো বললাম। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের নন্দলাল রায়চৌধুরী এই মন্দির প্রতিষ্ঠা করেন সতেরোশো ষাট সালে। তার পুত্র সন্তান ছিল, কিন্তু তার শখ ছিল এক কন্যা সন্তানের। তারপর যখন তার কন্যা সন্তান জন্মগ্রহণ করে, মাত্র কয়েক মাসের মধ্যেই তার কন্যা করুণাময়ী মৃত হয়। কিন্তু তার মৃত্যু শোকে একদম শোকাহত হয়ে পড়ে নন্দদুলাল রায়চৌধুরী। তারপর তিনি এক রাতে স্বপ্ন পান তার মৃতা মেয়ে করুণাময়ী তাকে বলছে যে টালিগঞ্জের আদি গঙ্গার পাড়ে এক কোষ্ঠী পাথরের মধ্যেই সে রয়েছে এবং তাকে যদি সে এক মাতৃরূপে পুজো করে তাহলে সারা জীবন নন্দদুলাল রায়চৌধুরীর ঘরে তিনি বিরাজমান হবেন। সেই কথা মতোই তিনি পরের দিন সকালবেলা উঠে দেখেন যে সত্যি তখন আদি গঙ্গার পশ্চিম পাড়ে ছিল কোষ্ঠী পাথরের সেই পাথরটি এবং সেই পাথরটিকে তখন নন্দদুলাল এই মা কালীর রূপে প্রতিষ্ঠা করেন। সেই কোষ্ঠী পাথর কেটেই কিন্তু এই মা কালীর মূর্তি তৈরি হয় এবং মেয়ের নামেই তিনি এই কালীর নাম রাখেন মা করুণাময়ী। এবং সতেরোশো ষাট থেকে এখনো পর্যন্ত কিন্তু এই মন্দির খুব সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে তাদের পরিবার বর্গ দ্বারা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবাই আসছেন, পুজো দিচ্ছেন, মনস্কামনা তাদের পূরণ হচ্ছে, কারণ কথিত রয়েছে মা কিন্তু এখানে ভীষণ জাগ্রত।
এখানে কিন্তু শুধুমাত্র কালী মূর্তি নয়, রয়েছে আরো অনেক দেবদেবীদের ছোট ছোট মন্দিরও, আপনাদেরকে সেগুলো ঘুরিয়ে দেখাই। এই মন্দিরের নিত্য পুজো ছাড়াও খুব বড় করে ধুমধাম করে কালী পুজো করা হয়। তখন মাকে দশ রকমের মাছের পদ ভোগ হিসেবে দেওয়া হয়। এই মন্দির চত্বর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা শান্তিপূর্ণ। এখানে খুব সুন্দর করে সবাই পুজো আচ্ছা করছেন এবং সবচেয়ে বড় কথা এই মন্দিরটা কিন্তু ভীষণ পরিষ্কারভাবে তারা সংরক্ষণ করেছেন এবং খুব নজর দিয়ে দেখলে বুঝতে পারবেন যে মন্দিরের এই দেওয়ালগুলোতে, মানে এই মুহূর্তে আমার পাশেও রয়েছে, আহ সেটা হচ্ছে খুব সুন্দর শিব সতীর পৌরাণিক কিছু গাথা যেগুলো আমরা শুনে থাকি, সেগুলো খুব সুন্দর করে এখানে খোদাই করা রয়েছে এবং গোটা মন্দির চত্বর এই মুহূর্তে খুব সুন্দর করে সাজানো আছে। তার কারণ হচ্ছে খুব রিসেন্টলি এখানে কল্পতরু উৎসব পালিত হয়েছে এবং প্রত্যেক দিনই কিন্তু নিত্য পুজো হয়, ভোগ বিতরণ হয়। সবাই এখানে সঠিক সময় এলে পরে মায়ের ভোগও খেতে পারবেন। এই মন্দিরে আগে বলি প্রথা প্রচলন ছিল, তবে বর্তমানকালে সেই বলি প্রথা বন্ধ হয়েছে। কেমন লাগলো আপনাদেরকে এই মন্দির প্রাঙ্গণ তো ঘুরিয়ে দেখালাম। যারা যারা এসেছেন তারা অবশ্যই কিন্তু জানান যে আপনারা আবার কবে আসতে চলেছেন। আর এই মন্দির খোলার সময়কালটা একটু বলে দিই। এই মন্দির প্রত্যেক দিন ভোর ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং তারপর আবার বিকেল চারটে সাড়ে চারটের পর থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। সুতরাং আপনারা এখানে অবশ্যই আসুন, মন্দিরে পুজো দিন, আপনাদের মনোবাঞ্ছা পূরণ হবেই, তেমনটাই দাবি এখানকার ভক্তদের। আর এখানে আসার রুটটা একটু বলে দিই। আপনাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন পড়বে হচ্ছে মহানায়ক উত্তম কুমার। সেখান থেকে হরিদেবপুরগামী অটোয় উঠলে পরে আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে করুণাময়ী কালী মন্দিরে। আর যদি অটো বা বাস রুটে আসেন তাহলে করুণাময়ী কালী মন্দির স্টপেজে নামলেই হবে হরিদেবপুরে। আর এই মন্দির দর্শনে কিন্তু কেউ পিছপা হবেন না। সুতরাং কবে আসছেন জানান আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরা সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখুন জিও বাংলার পর্দায়। নমস্কার।